আজকে আপনাদের এমন একটি বিনোদন কেন্দ্রে নিয়ে যেয়ে পরিচিত করে দেব, সেখানে গেলে বাচ্চাদেরকে নিয়ে বলেন, আপনারা ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে বলেন, ব্যাচেলার বলেন, সিঙ্গেল বলেন, সবাই এখানে যেয়ে কিন্তু নিজেদের মতো করে সময় কাটাতে পারবেন, ঘুরতে পারবেন। বিভিন্ন বড়দের রাইড আছে, ছোটদের রাইড আছে, এখানে যে আপনারা অনেক এনজয় করতে পারবেন এবং খাবারের প্লেসগুলো কেমন সেগুলোও দেখিয়ে দেবো। এবং এখানকার খাবারগুলো যে এত মজাদার আর এত ভিন্ন ভিন্ন এখানের খাবার পেয়ে যাবেন, সব কিছুর সাথে আজকে পরিচিতই করে যাব। চলেন ভিডিওটি শুরু করা যাক এবং এই রেস্টুরেন্টে কী কী আছে সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো এবং শপিংও করতে পারবেন এর ভিতরে যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? অনেক দিন পরে বান্ধবীর সাথে আবার ঘুরতে বের হয়ে গিয়েছে। ভাবলাম karanigonj konakhona শরীফ ফুডে চলে যাই। তো এখানে আগে টিকিটের সিস্টেম ছিল না, বাট অনেক মানুষ যাওয়ার কারণে অনেক পার্কটার ভিতর ঝামেলা হয়ে যাওয়ার কারণে এখানে এখন টিকিটের সিস্টেম করছে। বাট টিকিটের অপশনটা আপনারা বাহিরেই পেয়ে যাবেন, 100 টাকা টিকিট নিয়ে নেবে। তো ভিতরে ঢুকে এখানে খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। এত সুন্দর সুন্দর জায়গা যে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। প্লাস আরও মজার বিষয় কি জানেন, এর ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের গেম বক্স, প্লাস বড়দের অনেক সুন্দর সুন্দর রাইড। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে না বাইরের কোনো দেশে আসছে, মানে দুবাই কিছু একটা রেস্টুরেন্ট হয়েছে, মনে হচ্ছে দুবাই চলে আসছে, তাই না? আর এর ভিতরে এত সুন্দর মনে হচ্ছে রঙিন একটা দেশে চলে আসছে, পরীদের একটা রঙিন দেশে। তো এখানে আমরা বসে পড়লাম, বসে এখানে খাবার অর্ডার দিলাম। ও আমাকে বলছে চ আগে কফি বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে দুইজনে আগে বিভিন্ন রাইড উপভোগ করে আসি এবং চলুন আপনাদের পুরো পার্কটি এবং পুরো রেস্টুরেন্টটি ঘুরে দেখাবো। এখানে আপনারা বাহিরেও কিন্তু খাওয়ার অনেক জায়গা করছে। এখানে বারবিকিউ থেকে শুরু করে অনেক বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। আমি এখানে একটু বাইরে বসে রেস্ট নিচ্ছি, কারণ এত বাতাস হচ্ছিল। এর মধ্যে আপনারা কিন্তু এই পুরো রেস্টুরেন্টটি কিন্তু ভাড়াও নিতে পারেন। তো আজকে আমি এটার ভিতরে ঢুকে পড়ছি। এটার ভিতরে এটা হলো আপনার শরীফ মেলামানের একটা প্রজেক্ট। তো হচ্ছে এর ভিতরে আপনারা জগ থেকে নিয়ে পানির জগ থেকে নিয়ে শুরু করে যা যা দরকার সব কিছুই একই ছাদের নিচে মাটির পাতিল থেকে সব কিছু নিয়ে শুরু করে পেয়ে যাবেন। তো আমরা দুইজনা উপরের রাউন্ডে আসছি, এইখান থেকে দুইজনা বের হয়ে যাব। তো চারিদিকে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর রাইড, আপনারা কিন্তু এখানে আসে ভেরি ইন্টারেস্টিং এনজয় করতে পারবেন। আমি এখন বাম্পার কারের সামনে চলে আসছি টিকিট কাটতে। আগে 120 টাকা টিকিট ছিল, এখন 150 টাকা করে হয়ে গিয়েছে। এখানে 150 টাকা করে দুইটা 300 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম, নিয়ে এখন এই বাম্পার কারে উঠে পড়বো। বিশ্বাস করেন এই রাইডটায় চড়তে এত মজা, মনে হচ্ছে যে সব সময় এখানে আসলে এই রাইডেই উঠতে মন চাইবে। এত ফানি একটা রাইড, ছোটরা উঠতে পারবেন না, বাট যারা বড় আছেন তারা এই রাইডটায় উঠতে পারবেন। বিভিন্ন ধরনের রাইড পেয়ে যাবেন। আর এটা মনে হচ্ছে কি জানেন, বাচ্চাদের গান হয় না, আমাদেরই দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, লাল পরি নীল পরি সবার সাথে ভাগ করি। মনে হচ্ছে আজকে সেই জায়গায় চলে আসছে। আপনাদের এর ভিতরে কিন্তু একটি গানও শুনিয়ে দিলাম আমি। দেখেন বাচ্চাদের এখানে কার পেয়ে যাবেন, সব কিছু মিলে জায়গাটা খুব সুন্দর। আর আপনারা যারা চারিদিকে আছেন আপনাদের আসলে কিন্তু খুব ভালো লাগবে। এখানে আপনারা খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। আমি আর আমার ফ্রেন্ড এসে খুব এনজয় করছি। এখানে বান্ধবীরা আসলে বেশি এনজয় করা যায় আমার মনে হয়, কারণ সাথে অনেক ফ্যামিলির সাথে আসলে এটা করো না সেটা করো না, বাট বান্ধবীরা আসলে অনেক কিছু একসাথে এনজয় করা যায়, তাই না? যেমন বান্ধবীরা একটা বিনোদনের পার্সন, তেমন জায়গাটাও একটা বিনোদনের অংশ। এখান থেকে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি দুইজন আবার বের হয়ে, কারণ দুপুরবেলা আজকে ফ্রাইডে যেহেতু ছিল, তো সেই জন্য এখানে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন ভালো লাগলে, এবং এই রেস্টুরেন্টে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।